বাবাই, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
One,
hello everyone, good morning বলবো না, কারণ গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো সকাল থেকে তো সেরকমভাবে ব্লগ ভিডিও করতে পারিনি, একটু কাজে ব্যস্ততায় ছিলাম। আর আজকে হচ্ছে সোমবার, আমার দাদার জন্মদিন, তো যাবো বলে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, তো ওই জন্য সকাল থেকে কোনো ব্লগ ভিডিও করতে পারিনি। তো আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি, তারপর চান টান করে বেরোবো। তো খাওয়া দাওয়া করেই যাবো। তো জানে না সারপ্রাইজ দেবো, ওরা অনেকবার বলেছে যে আজ আমি বলছি না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না বলে না বলে বলে সারপ্রাইজ দেবো। তো যাই হোক, কি রান্না বান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। টকের ডাল আমার শাশুর পছন্দ, আমড়া দিয়ে টকের ডাল, আমড়া দিয়ে টকের ডাল। এখানে আছে মাছের ঝাল, এই যে হচ্ছে এখনো মাছের ঝাল, টমেটো দিয়ে কালো জিরা দিয়ে কাতলা মাছের। আর এখানে আছে তরুলি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এতে আছে ভাত আর আলু ভাতে, যেহেতু টকের ডালের সাথে আলু ভাতে ওটা প্রিয়। আর ওখানে শাশু পেঁপে কুড়ছে, চাটনি হবে, চাটনিটা পরেই করবো, গ্যাস ফ্যাস মুছে নিরামিষে করবো, তখন কুড়ে রাখুক। তো চলো খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে যাওয়াটা শেয়ার করবো, যেহেতু স্কুটিতে যাবো তো সেই জন্যই আর কি। তো চলো গিয়ে সোনা মায়ের সাথে দেখা হবে। যদিও করবে না সেরকম আয়োজন আমার মা, কারণ যেহেতু দাদার শরীর খারাপ, আর দাদার তো সব তেলালো ঝালালো খাওয়া একদমই টোটালি বারণ, ছ মাসের মতো, ছ এক বছরের মতো। তো জাস্ট হালকা পাতলা একটা করবে আর কি, তো সেরকম ভিআইপি আয়োজনও হবে না। তবু একটা মন মানে না, মা সকাল থেকে একশোবার বলছে আয় আয় আয়, আর একা একা কী করবো ওই জন্যে। তো চলো খাওয়া দাওয়া করি, পরে দেখাচ্ছি। হজমোলা কি কিনেছ? কত পয়সা কিনেছ কুকুরে? আর কি হজমোলা কে কিনে দিল? কে? ও তুমি ওইটা ধরো তো সেজন্য আমি একটু আসছি। জুতোটা খুলে, জুতোটা খুলে হাত ধোবে তারপর খাবে, তাই তো ননি? ও সেজমা, আজকে হ্যাপি বার্থডে সানু। আগে হাত ধো, হাত ধো, হাত ধুয়ে আসো তারপর নেবে। হাতে হাতে নোংরা লেগে, তুমি কথা শুনবে না তো, হাতে নোংরা লেগে হাত ধো তারপর খাবে। আজকে হ্যাপি বার্থডে সানু। যাও হাত ধো, মাকে বলো মা একটু হাতে জল দাও তো।
ননি ননি আজকে কার জন্মদিন? বাপি কার বই? কি সুন্দর পড়াশোনা করে। কার বই এটা? তোমার বই পড়াশোনা করো, ছোটদের বই, অ আ। বাবা, হ্যাঁ কার বই? দেখি পা লাগলো। সোনা মা, আমি তো মানু, বলতে পারো মানু। সেজো মা গো, একটা কুরকুরে দাও না, দাও না একটা কুরকুরে।
পিসিমণিকে দাও। হ্যাঁ, দিয়ে খেতে হয় তো, মাকে দিতে হয়, পিসিমণিকে দিতে হয়, হিয়া পিসিমণিকে দিতে হয়, সবাইকে দিয়ে খেতে হয়।
খাইয়ে দেবে। আর একটা দাও তো, একটা খেলাম তো, আর একটা দাও।
বলো আমি কি খাবো?
আর একটা দাও, আর চাইবো না, বড় দেখে দাও। সুস্মিতা, সুস্মিতার ছেলে হয়েছে,
ভাই হয়েছে, ভাই বোন, একটা ভাই হয়েছে, কুচি ভাই,
বাই ভাই হয়েছে, সুস্মিতার ছেলে।
কুচি ভাই
বাড়িতে কাঁদছে তো করে কুচি ভাই। তুমিও মঙ্গলবার, ভাইও মঙ্গলবার। ও আজ সোমবার, সোমবার মহাদেব এসছে, মহাদেব ভোলে বাবা পার করেগা।
ছায়াকে পার করতে এসেছে।
হুম, তোমার বাপির আজকে জন্মদিন তো, আজকে খালি কি বলবে? Happy birthday Amit, happy birthday Amit, happy birthday to you, many many happy returns of the day. বলো many many of the day. আমি কেক কাটবো বাপির সাথে চাকু দিয়ে, কি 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 করে।
কুড়ি কাটি
হয়ে
বালালয়ে তরি তা তাতে করে
চলি, যাহা আদেশ করেন মোর গুরুজনে,
জলে
আমি যেন সেই কাজ
সেই সেই গাছ করি
করি ভালো মনে।
নানা মরে।
হ্যাঁ, পটেটো মানে,
মানে আলু,
কলিফ্লাওয়ার মানে,
লুলকপি,
হ্যাঁ, টমেটো মানে,
টমেটো মানে টমেটো,
ব্রিঞ্জল মানে,
মানে বেগুন,
হ্যাঁ, অনিয়ন মানে,
মানে পেঁয়াজ,
ম্যাঙ্গো মানে,
আম, নে কলা, নে আপেল, নে কমলা,
ব্যানানা মানে, অ্যাপেল মানে, অরেঞ্জ মানে, গ্রেপ মানে,
মানে আকুল, নে নে হাতি, নে কুকুর, নে কই কানে
এলিফ্যান্ট মানে, ডগ মানে, ক্যাট মানে, ক্যাট মানে, হ্যাঁ
বিড়াল,
হ্যাঁ, ডিয়ার মানে,
ওলিং, নে নে হাতি, ওখানে পাদো,
এলিফ্যান্ট মানে, মাংকি মানে, হ্যাঁ, পিজন মানে,
নে পায়া,
প্যারট মানে,
পানে পাখি কি পাখি,
হ্যাঁ, তারপর ক্রো মানে,
মানে গা,
পিকক মানে,
বউ,
ভালো করে বল, পিকক মানে,
আমি মানে নে মৌ,
হ্যাঁ, হেন মানে,
নে মুরগি, নে টিয়াল,
ফক্স মানে, টাইগার মানে,
নে নেব,
লায়ন মানে,
নে টিঙ্গো, মানে টাটা, মানে বাটা।
আমব্রেলা মানে, আউল মানে। Thank you.
টাটালি টাটালি
Thank you বলে কি বলতে হয়? Thank you বলে কি বলতে হয়?
ললিকাম।
ঠিক আছে।
তোমার নাম বল, নাম
তোমার নাম?
মামি মামি মাম্মি দে মামা নাম
তোমার নাম?
বলো, তোমার নাম কি?
খাতাটার দিকে মনটা চলে গেছে। তোমার নাম কি?
বলো অয়ন্তিকা।
বাপির নাম? মায়ের নাম? দিদির নাম? দাদার নাম?
দীপক দে
পিসিমণির নাম?
মানে মাম্মা বেবু মনিক না তো
মশাইয়ের নাম?
বান্টি দুই
সন্দীপ সন্দীপ বণিক।
হ্যাঁ, আর বাড়ি? হ্যাঁ, পোস্ট, থানা, ভালো করে বলো, থানা, জেলা, পঞ্চায়েত,
বালা লালু লালু পায়া
মহকুমা,
বালা চলো
মহকুমা, পছন্দ।
কন্যা বা সোনা গো
হ্যাঁ, আমাদের দেশের নাম,
বটো
ভারতের রাজধানী, ভারতের রাজধানী, এই ভারতের রাজধানী কোথায় বল? বলবি? এই ভারতের রাজধানী, ভারতের রাজধানী দি
ভালো করে বলো,
দিল্লি।
দিল্লি। আমাদের রাজ্যের নাম? ঘেমে যাচ্ছিস? ভালো করে বল, আমাদের রাজ্যের নাম
বলো। আচ্ছা ননি, তোমাদের আজকে কি রান্না হয়েছে? মাংস কি আর কি? তোমাদের আজকে কি রান্না হয়েছে?
আলু।
আচ্ছা কি রান্না হয়েছে? কি রান্না হয়েছে তোমাদের? তোমাদের কি রান্না হয়েছে?
বলো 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 বলো, আমি চেয়েছি লেগ পিস।
আজকে আমাদের মাংস ভাত হয়েছে, আর ওই নেকি ষষ্ঠীটা মাংস ভাত মাংস ভাত করে, আর আমাদের এই দু বছরের লড়কি মাংস বলতে পারে, আর ওই নেকি ষষ্ঠী মাংস ভাত মাংস ভাত। যে আজকে আমাদের দাদার জন্মদিনের মাংস ভাত। মানু, তোমাদের আজকে কি রান্না হয়েছে আমার দিকে দেখো আর বলো, তোমাদের আজকে কি রান্না হয়েছে? তোমাদের আজকে কি রান্না হয়েছে? কি রান্না হয়েছে? কি হয়েছে?
ভালো করে বলো, বলো মাংস ভাত হয়েছে।
মাতো ওরে
কি রান্না হয়েছে তোমাদের আজকে?
মাতো ভাত ওই
কি রান্না?
মাতো ভাত ও কে
বাবাই, তোমাদের আজকে কি রান্না হয়েছে?
মানন্ত ভাত হয়েছে।
না না, মাংস ভাত, মাংস ভাত,
মাংস
মাংস ভাত।
হ্যাঁ, মানন্ত ভাত।
ও, মাংস নয়, মাংস ভাত।
হ্যাঁ।
ও, আমি ভুল বলছি, মাংস ভাত নয়। ও বাবা, তুমি জানো ওটা মাংস নয়, মাংস।
মানন্ত ভাত।
ও বাবাই, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
মানন্ত ভাত, মানন্ত ভাত, মানন্ত ভাত, মানন্ত ভাত, মানন্ত ভাত।
তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
মানন্ত মানন্ত ভাত, মানন্ত ভাত, মানন্ত ভাত।
কি দিয়ে ভাত খেয়েছো?
মানন্ত ভাত, মানন্ত ভাত, মানন্ত ভাত।